আমেরিকায় পট পরিবর্তন হয়ে গেল, যেখানে আমরা দেখতে পাইতেছি বিগত সরকার তিনি চলে গেলেন এবং বর্তমান নতুন সরকার ডোনাল্ড ট্রাম্প তিনি এই প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করিলেন। এমন একটি চমক দেখাইলেন, বিশ্বের মানুষ তো অবাক। যেখানে পার্লামেন্ট বদল হইতেছে, যে ব্যক্তি আগে সরকার ছিল সেও উপস্থিত, আর যে নতুন আসতেছে সেও উপস্থিত। অত্যন্ত সুন্দর লাগলো এই আমেরিকার চমকটি, যেখানে দেখা যাইতেছে জো বাইডেন এবং ডোনাল্ড প্রেসিডেন্ট দুইজনই উপস্থিত। দেখেন কত সুন্দর তাদের নিয়ম, একজন আসতেছে একজন যাইতেছে। একই জায়গাতে পার্লামেন্টের সদস্যদেরকে নিয়ে বিগত সরকারের প্রেসিডেন্টও হাজির এবং যিনি বর্তমান প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করিলেন তিনিও ওখানে হাজির। কত তাদের মিল মহাব্বত, যদিও তারা ইসলামিক রাষ্ট্রের নয়, তবুও তাদের ভেতরে কিছু নৈতিকতা দেখে গোটা বিশ্বের মানুষ অবাক হয়েছে। এই ধরনের যদি রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তন হয় তা কতই না তাহলে সুন্দর হতো। আমরা যেটা দেখতে পেলাম যে তারা একে অপরের সাথে কুশল বিনিময় করতেছে। যখন জো বাইডেন বিদায় হয়ে যখন ডোনাল্ড ট্রাম্প আসলেন, তাকে স্বাগত জানাইয়া তারা হাতে তালি দিচ্ছে। এমন কিছু ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে ভাইরাল হয়েছে। আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি হইলাম যে আমেরিকার পট পরিবর্তন, ক্ষমতা হস্তান্তর এত সুন্দর এবং নিখুঁত, যেখানে তাদের ভেতরে কোনো রাগ ক্ষোভ, তাদের কারো প্রতি কারো প্রতি হিংসামূলক বক্তব্য নাই। তাদের মুখে আমরা দেখলাম অত্যন্ত হাসি এবং খুশি। তারা যেন আনন্দের সহিত তাদের 4 বছরের এই চেয়ারটিকে তারা মনে করে জনগণ চায় নাই, আমরা আসতে পারি নাই। এই যে জনগণের ওপর সমর্থন দিয়ে তারা যে ভোটের মাধ্যমে এই সময় তারা যে পট পরিবর্তন করলেন, এটা অত্যন্ত তারা আনন্দিত এবং খুশি। আমি এই জন্যেই এখানে সাধুবাদ জানাই এবং আমি নিজে প্রত্যক্ষদর্শী এবং নিজে সোশ্যাল মিডিয়াতে বিষয়টা যখন দেখলাম আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। আমরাও চাই যে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট যেন এরকম সুন্দর হয়, একজন যাবে একজন আসবে এবং তাদের ভিতরে যেন আন্তরিকতা এবং মাধুর্যতা, নৈতিকতা সুন্দর থাকে। আসলে তারা পরবর্তীতে কি করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তাদের যেই ক্ষমতা হস্তান্তরের বিষয়টা, এটা বিশ্বের মানুষের মন ছুঁয়ে নিয়েছে এবং সবাই মুগ্ধ হয়ে গেছে যে আমেরিকার পট পরিবর্তন বিষয়টি আমাদের অনেক কিছু শিক্ষা দিল এবং আমরা অনেক কিছু ওখান থেকে শেখার বিষয় আছে। আশা করি ভালো থাকবেন, সমাজের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।